হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Paardhiv ডেলি ব্লগে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো আজকে আমরা একটা গ্রামে যাচ্ছি ঘুরতে। অ্যাকচুয়ালি আজকে একটা আমাদের বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরা তিন বন্ধু মিলে যাবো আর তিনজনের ওয়াইফও যাবো সাথে। দেখো আমরা যাচ্ছি গ্রামটা দিয়ে, খুব সুন্দর একটা গ্রাম।
ওদিক দিয়ে আসছে।
পুরো গ্রামটা আজকে তোমাদের মধ্যে শেয়ার করবো, দেখবে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে সবার আগে নোটিফিকেশনের জন্য।
হ্যাঁ, আমার কাছে আছে।
উপরে ভিডিওটা করে দাও।
দেখো কুকুরটা।
আমাকে দেখা, হেব্বি ফটো তুলেছে ফটোগ্রাফার তো।
না,
সজনে গাছ।
করছি তো একই ব্যাপার, লোকে বুঝবে আমি বেরোচ্ছি না ঢুকছি।
পুরো এখানে আনন্দটা তো দেখানো গেল
না, ওইখানটা দেখাবো না তো, ওখানে দেখা সব। বাড়ি সোমা কি এগুলো? এগুলো ভালো না। এটা কি গাছ? শিমুল গাছ নাকি সেগুন গাছ? আরে শিমুল, শিমুল, শিমুল গাছ বললাম তো। সব দেখেছি।
দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি? আমাদেরকে দেখো বাবু, আমাকে দেখো
ভালোভাবে হাত বাবু, ও গাছপালা দেখছে তো, কোলে নাও না, তাহলে ভালোভাবে দেখতে পারবে।
পুরো গ্রাম্য পরিবেশ। দেখো বন্ধুরা, টিং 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 টিং। দেখো বন্ধুরা, টিং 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 টিং।
দইও হয়েছে, দইও।
এ দাঁড়া বাবু, ভিডিও করবো না।
এইটা যে এই যে কার্পাস ধুদুল না কি বলে না, যেখান থেকে ছোবা তৈরি হয়, ধুন্দুল, ধুন্দুল, এটা হচ্ছে সেই গাছ, ছোবা তৈরি হয়।
ধুন্দুল, ধুন্দুল, হ্যাঁ, ছোবা ছোবা ছোবা।
কত ইয়া বড় তেঁতুল গাছ, হ্যাঁ কত তেঁতুল হয়ে রয়েছে, পেকে পেকে রয়েছে, পেকে পেকে রয়েছে।
হ্যাঁ, এখানে টোটো কিন্তু বেরিয়ে গেলে আধ ঘন্টা পরে টোটো। হ্যাঁ, ওই জম করবে।
বল খেলার জন্য ছেড়ে দাও ওকে, ব্যাটারে এখানে ছেলেরা আমার
বাবু কাদা আছে,
দেখ বাবু কেমন বল খেলছে।
বাবু কাদা আছে, এদিক দিয়ে আয়।
এই দেখ,
একটা নিয়ে যাও ব্যাগে, মার ব্যাগে নিয়ে যাও, একটা নিয়ে যাও মার ব্যাগে, না একটা মার ব্যাগে ভর, শিগগির ভর।
আমার ওখানে ছাগলগুলো, এই ও ছাগলগুলোকে বলছে কি মা, বল মা একটা নিয়ে চলো না ছাগল। এই দেখ, ধরো ধর, ভাত দিয়েছে কিন্তু।
চাল খেতে জানি।
হ্যাঁ, ভাত খায় না।
মোবাইল ধরে একদম ব্লক।
তো বন্ধুরা এই দেখো আমরা এখন অটোতে আছি, আমরা এখন যাচ্ছি, এসেছিলাম এক জায়গায় ঘুরতে, আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমাদেরকে দেখাতে পারলাম না কোথায় গেছি, তো তোমরা বলবে ঠিক আছে বন্ধুরা।
অটোমেটিক অটোমেটিক কথা হয়ে যায় মুখ দিয়ে, বললাম না ব্লক করে এক্সপার্ট।
বলো। আর আরেকটা টোটোতে আমরা আর কিছুটা ফ্যামিলি রয়েছি, সেটা সামনে আসছে, সেটা সামনে আসছে।
বসে দাঁড়িয়ে দেখাবো আমরা কজন যাচ্ছি, তোমরা দেখবে।
না না, মোবাইল পাবে বলতে শুরু করে দেবে।
একটা স্ট্যান্ড।
তারপর তুমি যদি করতে যাও, যাতে আমি সাপোর্ট না থাকুক, তোমার ভয় না থাকুক,
তাই তো,
কি আর বললাম না, কে কি বললো না বললো।
তাই তো, কিছু পাত্তা নেই।
বাবা তোমরা হেরে গেলে।
তাই তো।
Welcome
চলো
doctor.
অনেক 11টার সময় উঠেছে। এবার কিন্তু
চলো বাবু দেখো, হ্যাঁ এই তো।
ট্রেন ঢুকছে, ডাউন ট্রেন, ধরে নেবো। আসো, 5টা বেজে গেছে। এটা পাওয়া যাবে না, ছেড়ে দে।
যদি খুব ভিড় হয় যাবো না।
এটা ধরাও যাবে না, বাচ্চা কাচ্চা নিয়ে ধরা যায় নাকি?
হ্যাঁ তাহলে
বাড়ি গিয়ে রেস্ট। আর গা ধোবে নাকি বাড়ি গিয়ে? হ্যাঁ, একদম বাবুকে নিয়ে ঘুম লাগাবে না।
বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। আমরা
তো কাছে থেকে দূরে থেকে নাও,
গেছিলাম, সেটা তোমাদেরকে বলা হয়নি। বন্ধুরা, আমি সঞ্জয় গেছিলাম, গেছে সামনা করে, ঠিক আছে, সামনা করে গেছিলাম সঞ্জয় বাড়ি, সামনা করে অনেক ভিতরে, বুঝেছো বন্ধুরা?
দূরে থেকে দেখো না, হাত দিয়ে দেখতে পাচ্ছে না, কেটে যাচ্ছে।
তার চলো একটু ভিডিওটাকে শেষ করছি, বড় করছি না। Tata, bye bye. তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সামনে থেকো।